গ্লোবাল লিগ টি টোয়েন্টিতে দর্শকদের সঙ্গে বাক বিতণ্ডায় shakib al hasan, সিকিউরিটি দিয়ে ভয় দেখানোর চেষ্টাও করেন। কি বলেছিল সেই নাভিদ নামের দর্শক? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উত্তাল। ছাত্রদের এই আন্দোলনকে কেন্দ্র করে অসংখ্য ঘটনা ঘটেছে। পরিস্থিতি সামাল দিতে দেশ জুড়ে জারি হয়েছে কারফিউ। তারপরও পরিস্থিতি এখনও থমথমে। চলমান এই আন্দোলনে অনেকের মতোই ছাত্রদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেকেই। ক্রীড়াঙ্গনের তরুণ খেলোয়াড় থেকে শুরু করে বড় তারকাদের অনেকেই ছাত্রদের পক্ষ নিলেও ব্যতিক্রম shakib al hasan, মাশরাফিরা। সাকিব যেন মৌনব্রত পালনের সংকল্প করেছেন। সাকিবের নীরবতায় তাই ক্ষুব্ধ তার ভক্তরাও। বাংলা টাইগার্সের তারকা সাকিব খেলার মাঠে পড়েছেন ভক্তদের রোষানলে। বাংলা টাইগার্স এবং টরেন্টো ন্যাশনালসের মধ্যকার খেলায় গ্যালারি থেকে এক probashi বাংলাদেশি তরুণ সাকিবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন ঠিক এই ভঙ্গিতে। নাম তার নাভিদ ইকবাল। তিনি বলেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে? shakib al hasan বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? নাভিদ বলেন, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দেখাশোনা করি। shakib al hasan বললেন, আপনি দেশের জন্য কি করেছেন? নাভিদ বলছেন, পদত্যাগ করেন, নির্লজ্জ। এরপর এক পুলিশ অফিসারকে সাকিব প্রশ্ন করেন, আপনারা কি নাভিদ নামের এই ব্যক্তিটাকে কিছু করতে পারবেন না? এই বলেই চলে যান। এ সময় ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা এটাও বারবার নিরাপত্তা রক্ষীদের কাছে জানতে চান। সাকিব এবং ওই ভক্তের এই উত্তপ্ত বাক্য বিনিময়ের ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভক্তের সঙ্গে সাকিবের এমন আচরণ সমালোচনার কাতারে ফেলছেন নেটিজেনরা। সাকিবরা খেলার জন্য টাকা পান, তাদের খেলা দেখার জন্য ভক্তরা যান। এখানে অনেকে সমালোচনা করছেন, টাকার জন্যই তো খেলেন ক্রিকেটাররা, দেশের জন্য তো খেলেন না। এই বিশ বছরে অনেক কিছু থাকতো, নিজেদের আখের গোছানোর জন্যই খেলেন ক্রিকেটাররা, টাকা পান তাই খেলেন। টাকা বন্ধ, সুবিধা বন্ধ, তারা নানা রকম আন্দোলনের ডাক দেন, খেলা ছেড়ে দেন, দেশের কথা ভাবেন না। এরকম ঘটনা অতীতে নজির আছে।
ভাইয়া, গলার আওয়াজ জোরে, এই যে এই কষ্টে।
তবে দেশের তরুণদের অনেক বড় আইডল shakib al hasan. এই বিপদের দিনে তাদের মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, তাই তো দর্শকরা ক্ষুব্ধ। সাকিবকে দিয়েছে বয়কটের ডাকও। এদিকে ব্রাম্পটনে টরেন্টো ন্যাশনালসকে দুই রানে হারিয়েছে সাকিবের বাংলা টাইগার্স। এই জয়ে পয়েন্ট টেবিলে তিনে উঠে এসেছে সাকিবের দল। টেবিলের শীর্ষে থাকা মন্ট্রিয়াল টাইগার্স এবং দুইয়ে থাকা টরেন্টোর সমান দুই পয়েন্ট সাকিবের। নেট রান রেটে পিছিয়ে থাকায় তিনে অবস্থান করছে বাংলা টাইগার্স। ব্যাট হাতে অনেকদিন ধরে নিজেকে মেলে ধরতে পারছিলেন না সাকিব। এই ম্যাচে সে আক্ষেপ কিছুটা হলেও দূর হয়েছে। ভক্তের সঙ্গে গ্যাঞ্জামের পরেও তিন ছক্কার মারে আঠারো বলে পঁচিশ রান করেন তিনি। বল হাতে একটু খরচে হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেটটি নিয়েছেন সাকিব। সাকিবের দলে খেলা বাংলাদেশের আরেক বোলার শরীফুল ইসলাম আগের দুই ম্যাচে দারুণ বোলিং করলেও এদিন কিছুটা খরচে ছিলেন। চার ওভারে একত্রিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন তিনি। এদিকে দেশের পরিস্থিতি উন্নতি হওয়ায় তিন আগস্ট থেকে চট্টগ্রামের পরিবর্তে ঢাকায় হবে ক্রিকেটারদের কন্ডিশনিং ক্যাম্প, চলবে চোদ্দ আগস্ট পর্যন্ত। টাইগারদের সঙ্গে একই বিমানে সাকিব যেতে পারবেন না পাকিস্তানেও।
কারণ ষোলো আগস্ট রাতে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ দল। সব কাজ শেষে সাকিব যোগ দিবেন নিজের মতো করে।